দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, কাজের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। আজ আপনার নেওয়া কোনো প্রচেষ্টা সফল হবে। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। বৃষ রাশি, অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে। অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার যোগ রয়েছে। আজ আপনার সম্মান ও খ্যাতি বাড়বে। সারাদিন সংসারে শান্তি বজায় থাকবে, তবে রাতের দিকে অশুভ যোগ রয়েছে। মিথুন রাশি, যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার কোনো আশা পূর্ণ হতে পারে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আঘাত প্রাপ্তির যোগ রয়েছে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। কর্কট রাশি, সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কোনো ব্যবসা করার কথা ভাবতে পারেন। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহনে ওঠার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজ শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। অকারণে আজ অপমানিত হতে পারেন। আজ সারাদিন মানসিক অশান্তি থাকবে। আপনার মনে শত্রু ভয় থাকবে। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজ মনের আনন্দ বাড়বে। অচেনা ব্যক্তিদের সঙ্গে বুঝে কথা বলুন, বিবাদ হতে পারে। নিজের কাজ সম্পূর্ণ না করার জন্য সংসারে অশান্তি হতে পারে। কন্যা রাশি, আজ বিলাসিতার জন্য প্রচুর ব্যয় হতে পারে। চোখের সমস্যায় ভুগতে হতে পারে। অফিসে আজ আপনাকে কারুর অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়ের থেকে বিশেষ সাহায্য পেতে পারেন। অতিরিক্ত অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। তুলা রাশি, আজ মান সম্মান হানির আশঙ্কা রয়েছে। শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। বৃশ্চিক রাশি, কর্মস্থলে নিজের প্রতিভা ফুটিয়ে তোলার চেষ্টা করুন, লাভবান হবেন। ভাইয়ের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। আজ সারাদিন কোনো কারণে মানসিক অস্থিরতা বজায় থাকবে। বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। পাওনা টাকা আদায় বাধার সৃষ্টি হতে পারে। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। কোনো কাজে সফলতা পাওয়ার জন্য নৈতিক অবনতিও হতে পারে।
মকর রাশি, বাড়িতে পুজোর জন্য আলোচনা হতে পারে। কোনো নতুন ব্যবসার দিকে আগ্রহ বাড়তে পারে। আজ বিলাসিতার জন্য প্রচুর খরচ হবে। নিজের বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সম্পর্কের সমস্ত সমস্যা আজ কেটে যেতে পারে। কুম্ভ রাশি, আপনার করা মজা অপরের বিপদ ডেকে আনতে পারে। বাড়তি খরচের সম্ভাবনা আছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। আজ কর্মক্ষেত্রে অলসতার জন্য কাজে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। নিজের সম্পত্তি থেকে কিছু অংশ আপনাকে ছাড়তে হতে পারে। মীন রাশি, কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। আজ মৎস্যজীবীদের জন্য শুভ। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। বিদেশ যাত্রা হতে পারে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।